এটা মূলত একুরিয়ামের জন্যই বিখ্যাত একটা শপ। আর এখানে যাবতীয় মাছের খাবার, ওষুধপাতি সব কিছু পেয়ে যাবেন সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করব। আর যে এটা কি বড় ভাই?
এটা হচ্ছে অ্যালবিনো ইঁদুর। এই ইঁদুরটা অনেক ফ্রেন্ডলি, এটা গায়ে রাখা যায়, কোথাও যাবে না, এটা গায়ে থাকবে এবং দেখতেও খুব সুন্দর। এবং এই ইঁদুরের বৈশিষ্ট্য হচ্ছে একটাই, এটা বাড়িতে হচ্ছে এটা লালন পালন করলে আমাদের যে দেশি ইঁদুর আছে, যে বাড়িতে যে অত্যাচার করে, এই দেশি ইঁদুরগুলো আর থাকবে না।
হ্যাঁ,
Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম everything birds and aquarium Naogaon. কী পরিমাণে এখানে হচ্ছে একুরিয়াম আছে, একুরিয়ামগুলো আমরা দেখাবো। একুরিয়ামে কীভাবে প্লান্ট সাজানো আছে সেগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আপনারা সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দোকান তো মাশাআল্লাহ অনেক অ্যাকুরিয়াম দেখতেছি, অনেকগুলো।
ইনশাআল্লাহ আছে, আমরা আস্তে আস্তে হচ্ছে আপনি আরো কালেকশন নিয়ে আসার চেষ্টা করতেছি।
আচ্ছা, এগুলো কি কাস্টমাইজ করা?
হ্যাঁ, এগুলো কাস্টমাইজ করা আছে এখানে।
আচ্ছা, পর্যায়ক্রমে আমরা জানবো, জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই শুরুতেই যে একটা দেখা যাচ্ছে যে এটা সম্পর্কে একটু যদি বলতেন।
এটা আপনার স্ট্যান্ড বক্স এবং ঢাকনা সহ মাত্র পঁচিশশো টাকা।
এই স্ট্যান্ড, এই বক্স
গ্লাসের বক্স এবং এই ঢাকনাটা সহ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। আর এই যে এখানে যে একটা দেখা যাচ্ছে,
এটা ফাউন্টেন টেকুরিয়াম,
আচ্ছা এটা বিস্তারিত যদি বলতেন এটা সম্পর্কে।
এটা ফাউন্টেন টেকুরিয়াম। এটার উপরে হচ্ছে আপনার একটা ঝর্ণা আছে। হ্যাঁ, এটা ফুল সেট, মেশিন, লাইট, মাছ সবকিছু সহ এটা দাম পড়বে হচ্ছে চার হাজার নয়শো টাকা।
হ্যাঁ, চার হাজার নশো টাকা।
চার হাজার নয়শো টাকা।
সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। আর এই যে এরকম ছোটোগুলো যেগুলো আছে,
এটা হচ্ছে আপনার হাফ মুন ফাইটার, এটা দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দুশো পঞ্চাশ টাকা ওই সেট আপ।
সেটা আপনার শুধু ফিশ।
আচ্ছা, শুধু ফিশটা। আর এই যে ছোটো যে একুরিয়ামগুলো দেখা যাচ্ছে এগুলান
ছোট্ট একুরিয়াম, এটার দাম হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আর এই যে এইটা
আর এটা হচ্ছে আমাদের ডেকোরেশন সহ দাম দেওয়া আছে হাজার আশি টাকা এবং ডেকোরেশন ছাড়া নিলে ছয়শো টাকা।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন, আমি জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই যে এখানে যে একটা দেখা যাচ্ছে বিগ সাইজের,
স্ট্যান্ড বক্স ঢাকনা,
আচ্ছা, আর নিচের এই ডিজাইনটা তো থাকবে
হ্যাঁ অবশ্যই এটা এটা সহ পুরো সেটটাই হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক অনেক বড় একটা সেট আপ। আর এখানে যে একটা বিগ সাইজের দেখা যাচ্ছে বড় ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে বিগ সাইজ, এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ।
পুরো সেটটাই নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর যে এই যে এইরকম ছোটগুলান
ছোট এটা আমাদের ডেকোরেশন করা আছে, ভিতরে যে ডেকোরেশন আছে এই ডেকোরেশন অবস্থায় যদি নেয় দাম পড়বে হচ্ছে চব্বিশশো টাকা।
সুপ্রিয় দর্শক এটার দাম পড়বে চব্বিশশো, খুব কমের মধ্যে একটা ভালো একটা সুন্দর একটা অ্যাকুরিয়াম। আর যে এখানে যে একটা আছে,
এটা আপনার সেটটা পড়তেছে হচ্ছে আপনার ছত্রিশশো টাকা,
এটা কত পড়তেছে? ছত্রিশশো টাকা।
ছত্রিশশো, তিন হাজার ছয়শো টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন এগুলো হচ্ছে সব হচ্ছে একুরিয়ামের যে সরঞ্জাম, ডেকোরেশনের যে সরঞ্জাম সেগুলো এগুলো আমি দেখানোর চেষ্টা করবো সুন্দর করে। যদি কেউ কাস্টমাইজ করে একুরিয়াম বানিয়ে নিতে চান তারা অবশ্যই বানিয়ে নিতে পারবেন এই সব থেকে। মিনাজ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। বড় ভাই আপনার এখানে মাছও আছে, আপনার কয় প্রজাতির মাছ আছে এখানে?
আমার এখানে পনেরো থেকে বিশ প্রজাতির মাছ আছে ভাই বর্তমান, তো সামনে আরো আসতেছে আমাদের মাছ।
আচ্ছা আচ্ছা, প্রথমে আমি এখান থেকে শুরু করি। এটার নাম কি বললেন?
এটা অ্যাঞ্জেল ফিশ, এগুলো পঞ্চাশ টাকা পিস।
এইগুলান কত করে? পঞ্চাশ টাকা পিস। আর এই যে এগুলান
এখানে আপনার অরেন্ডা গোল্ড ফিশ, এখানে কয়েকটা সাইজের আছে, এটার মূল্যটা আমরা এভাবে না বলি, এটা যারা নিবে সরাসরি আসলে হচ্ছে মূল্যটা বলবো আমরা।
সুপ্রিয় দর্শক জানানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এরকম অনেক মাছ আছে এখানে, আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছিলেন খুবই সুন্দর সুন্দর মাছ আছে এখানে। সুপ্রিয় দর্শক প্রচুর মাছ আছে এই শপে। যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই এসে দেখে শুনে নিতে পারবেন এই শপ থেকে। ব্লু গোরামি, এগুলোর প্রাইস কীরকম?
এটা পঞ্চাশ টাকা পিস
পঞ্চাশ টাকা পিস। গোল্ড ফিশ এগুলো কত করে?
গোল্ড ফিশ, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে আপনার ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। আর যে জেব্রাগুলান
জেব্রা আপনার জোড়া হচ্ছে পঞ্চাশ টাকা।
জোড়া পঞ্চাশ টাকা সুপ্রিয় দর্শক। আর এখানে হচ্ছে মন্টেল আছে, ব্ল্যাক বেলুন মল্লি, এই এগুলো কত করে?
জি, এগুলো তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। এরকম অনেক সুন্দর সুন্দর মাছ পেয়ে যাবেন এখানে। আর যে যে এগুলো কি বড় ভাই?
এগুলো আপনার বিগ সাইজের কই কাপ আছে এখানে।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন আসবে?
এগুলোর প্রাইস আসলে এখানে বিভিন্ন সাইজের আছে, এগুলো প্রাইসগুলো যারা সরাসরি আসবে তখন বললে ভালো হয়।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। এই যে এগুলো কি মাছ বড় ভাই?
এটা অস্কার,
অস্কার, এগুলো কত করে?
এটা দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা পিস। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। আপনি এই মাছ কি বাইরেও দিতে পারবেন?
জি, বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে,
সুপ্রিয় দর্শক জানতে পারলেন বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে এই মাছ।
যে কোনো জায়গায় আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। আর এই সবে অনেক পাখি আছে, যদি কারো পাখি প্রয়োজন হয় আপনারা অবশ্যই পাখি নিতে পারবেন। দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর লাভ বার্ড, এগুলো হচ্ছে ইয়েলো ফিশার। এই ইয়েলো ফিশারের জোড়াটা কেমন বড় ভাই?
এটা জোড়া পড়বে ছয় হাজার।
জোড়া ছয় হাজার। আর এই ককাটেলের জোড়াটা
এটা রানিং পেয়ার, এটা ছয় হাজার টাকা পড়বে।
রানিং পেয়ার ছয় হাজার পড়বে। সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছিলেন। আর কিছু কি আছে আপনার এখানে?
অবশ্যই আছে ভাই, আমার কাছে চমক আছে, যেটা হচ্ছে নওগাঁ কোথাও নাই।
আচ্ছা, এটা কি জিনিস?
এটা এটা হচ্ছে অ্যালবিনো ইঁদুর।
অ্যালবিনো ইঁদুর।
জি, অ্যালবিনো ইঁদুর। এই যে আপনি দেখেন, এটা হাতে নিয়ে রাখা যায়, এটা কি হচ্ছে আপনার শরীরে ছেড়ে দিলেও এটা কোনো সমস্যা নেই।
এটা কামড় দেবে না?
না, এটা কামড় দিবে না।
এটা লালন পালন করলে কি সুবিধা পাবে বা?
আসলে ইঁদুর তো আসলে ইঁদুরের কথা শুনলে অনেকে মনে করে যে ইঁদুর এটা আবার কেমন জিনিস, ইঁদুর কি কেউ পালে নাকি? কিন্তু আপনি অ্যালবিনো ইঁদুরটা যদি আসলে ঘরে লালন পালন করা হয়, আমাদের যে দেশি ইঁদুর আছে, এই ইঁদুরগুলো যেমন বাসা বাড়ি অনেক কিছু নষ্ট করে, এই ইঁদুরগুলো দেশি ইঁদুরগুলো থাকবে না।
আচ্ছা, এটাকে পরিবেশ নোংরা করে?
না না, এরা পরিবেশ নোংরা করে না, এরা সাধারণত আপনার ধান গম এগুলোই খাচ্ছে।
আচ্ছা সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন কোয়ালিটিটা আমি দেখাই, খুব সুন্দর ইঁদুর। ইঁদুরও শখ করে পোষে মানুষ। আর এইগুলার বাচ্চা কিরকম হয় বড় ভাই?
এটা আপনার বাচ্চা দেয়, পাঁচটা ছয়টা করে বাচ্চা হয়।
বাচ্চা দেয়। এই জোড়ার এই এক জোড়ার দাম কিরকম?
এটা এক জোড়ার দাম হচ্ছে চারশো টাকা।
এক জোড়ার দাম চারশো টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন। বড় ভাই যদি দয়া করে আপনার হচ্ছে এই শপের ঠিকানাটা এবং নাম্বারটা বলতেন।
আমার শপের ঠিকানা এটা হচ্ছে আপনার নতুন ব্রিজ, উত্তরে স্কুলের মোড়, উকিলপাড়া, নওগাঁ। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine double six seven eight one nine zero two.
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ।